আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো itel city 200 and এইটা হলো ইনফিনিক্স smart 10 Plus। আইটেলটা বাংলাদেশে লঞ্চ হয়েছে 13,990, 14,000 টাকায়। আর স্মার্ট 9 প্লাসটা লঞ্চ হয়েছিল 11,500 টাকায়, সেটার দাম বেড়ে এখন 13,000 টাকা হয়েছে। আর অতি দুঃখের সাথে জানাচ্ছি যে যেই দিন আমি এই ভিডিওটা রেকর্ড করছি সেই দিন এই ফোনটার দাম আরও বাড়ছে। এখন এই ফোনটার দাম 15,000 টাকা। যেই ফোনের দাম কিছুদিন আগে 11,500 টাকা ছিল, মোবাইল হাট থেকে মোবাইল বাড়ির কথা বলে যদি আপনারা ফোন কিনতেন তাহলে আরও 500-1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যেতেন, মানে 10 থেকে 11,000 টাকার ফোন বর্তমানে 15,000 টাকা। আমি ভিডিওটা বানানোর আগে একটা অন্যরকম মাইন্ডসেট নিয়ে শুরু করতে যাচ্ছিলাম, কিন্তু যখন আমি দামটা শুনেছি তখন মাইন্ডসেটটা আবার চেঞ্জ হয়ে গেছে। আগে জানলে আমি হয়তো এদের কম্পেয়ার করতাম না, কারণ এটার দামটা অনেক বেড়ে গেছে। তারপরেও আমরা চেক করি যে আসলে আদৌ 15,000 টাকায় স্মার্ট 10 প্লাস কেনা আপনাদের উচিত হবে নাকি সিটি 200টা আপনারা নেবেন দাম বাড়ার আগে। আমার যেটা মনে হচ্ছে যে সিটি 200ও কিছুদিন পর দাম বেড়ে যাবে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile bari. তো চলুন শুরু করা যাক। সো শুরুতে যদি দুটার আনবক্সিং দেখি তাহলে দুইটা ফোনের মধ্যে পার্থক্য খুবই কম। দুইটা সুন্দর বক্সটা খুললেই দুইটাতেই আপনারা ফোনটা পেয়ে যাবেন। ফোন দুইটা সাইডে রাখলে আপনারা দুইটাতেই paper work and SIM ejector পাবেন। সিম ইজেক্টর পেপারগুলো সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা ব্যাক কভার পেয়ে যাবেন দুইটা ফোনেই। এগুলো সাইডে রেখে একটু নিচে নামলে দুইটা ফোনেই 18 ওয়াটের অ্যাডাপ্টার আছে, আর তার সাথে টাইপ সি কেবলও কিন্তু দুইটা ফোনেই আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু আইটেলে একটা এক্সট্রা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে একটা স্পিকার। আপনারা একটা ব্লুটুথ স্পিকার পাচ্ছেন, যেটা ব্যাক কভার লাগানোর পরে পেছনে ম্যাগনেটের থ্রু অ্যাটাচড হয়ে যায় অ্যান্ড খুব সুন্দর একটা লুকসও দেয়। এটাকে আপনি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন অ্যান্ড সাউন্ড কোয়ালিটিও ঠিকঠাক আমি বলবো। বক্স কভারগুলো সাইডে রেখে যদি আমরা ফোনের ডিজাইন নিয়ে কথা বলি তাহলে দুটো ফোনের ডিজাইনই কিন্তু সুন্দর। স্মার্ট 10 প্লাসের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে। পেছনে এক ধরনের টেক্সচার তারা ইউজ করছে, ম্যাট ফিনিশিং করেছে অ্যান্ড ক্যামেরা মডেলটা হরিজন্টাল তারা দিছে। সো ওভারঅল লুকস কিন্তু খুব ভালো আসে। আর ভার্টিক্যাল ক্যামেরায় আইটেলের যে লুকস সেটাও কিন্তু খারাপ না। এই ফোনটাও ম্যাট ফিনিশিংয়ে আসে অ্যান্ড এটা ওভারঅল যে লুকস সেটাও কিন্তু খুব ভালো। সো দুইটা থেকে আপনারা যে কোনোটাই পিক করতে পারেন। আমাকে যদি পার্সোনালি বলেন, ভার্টিক্যাল ক্যামেরার চেয়ে আমার কাছে হরিজন্টাল ক্যামেরা মডিউলটা খানিকটা বেটার লাগছে, যার কারণে আমি স্মার্ট 10 প্লাসটা চুজ করব। আপনাদের পছন্দ আমাকে কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু পারেন আপনারা। তাছাড়া দুইটার আশেপাশে যদি আমরা নজর দিই তাহলে দুইটা ফোনের নিচের দিকে আপনারা USB type C port পাচ্ছেন, মাইক্রোফোন পাচ্ছেন, দুটার নিচেই আপনারা বটম ফায়ারিং স্পিকার পেয়ে যাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন headphone jack, and headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটন ইন্ডিকেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যান্ড দুইটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের যে স্পিড ছিল সেটাও কিন্তু ডিসেন্ট ছিল, যতবার দিয়েছিলাম আনলক করে দিয়েছিল, কোনো প্রকার মিসম্যাচ কিন্তু আমি লক্ষ্য করি নাই। তাছাড়া লেফট সাইডে আপনারা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেটা সিম কার্ডের পাশাপাশি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো প্রকার টেনশন আপনাদের নাই, ইজিলি আপনারা দুটা সিম মেমোরি কার্ড সব ইউজ করতে পারবেন। কিন্তু পার্থক্য রয়েছে টপ সাইডে। টপ সাইডে আপনারা স্মার্ট 10 প্লাসে সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, মানে এখানে স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে, কিন্তু এইখানে আইটেলে কিন্তু সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে, উপরে দিয়ে কোনো প্রকার স্পিকার আপনারা পাচ্ছেন না। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আইটেল আপনাদেরকে সিঙ্গেল স্পিকার অফার করছে, বাট স্টেরিও স্পিকার অফার করছে আপনাদেরকে ইনফিনিক্স। তাছাড়া আমাদের সামনের দিকে আসি তাহলে পার্থক্য বিদ্যমান।
আইটেলে আপনারা 6.78 ইঞ্চির একটি IPS LCD display পাচ্ছেন, HD+ রেজলিউশনের সাথে গরিলা গ্লাসের প্রোটেকশন আছে। কোন জেনারেশন সেইটা তারা শিওর করে নাই। 700 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেটও এখানে পাচ্ছেন, যার কারণে একটা স্মুথ এক্সপিরিয়েন্স তো আপনারা পাবেন। স্ক্রল যখন করবেন বা ইউটিউবে যখন স্ক্রল করবেন একটা স্মুথ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। তাছাড়া যেহেতু এটা একটা পাঞ্চহোল ডিসপ্লে, সো ওভারঅল এটাতে মুভি টুভি দেখে মজা পাবেন, এটাতে আপনারা কন্টেন্ট ওয়াচ করে মজা পাবেন, একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা এই ফোনটাতে পাবেন। অন the other hand যদি আমরা স্মার্ট 10 প্লাসের কথা বলি তাহলে এখানে 6.67 ইঞ্চ IPS LCD display দেওয়া হয়েছে HD+ রেজলিউশনের 263 ppi এর সাথে। এখানে 700 নিটসের পিক ব্রাইটনেস আপনারা পাচ্ছেন। এখানে গরিলা গ্লাস দেওয়া হয়েছে, কোন জেনারেশন তারা বলে নাই, 120 হার্জের রিফ্রেশ রেট আপনারা পাচ্ছেন। আর এইটাও কিন্তু একটা পাঞ্চহোল ডিসপ্লে, আর এটাও যেহেতু পাঞ্চহোল ডিসপ্লে, সো এইটাতেও আপনারা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালো পাবেন। সো দুইটাতে আপনারা যখন একসাথে দেখবেন আপনারা বুঝতে পারবেন যে অতটা বেশি পার্থক্য নয়, হালকা বড় ডিসপ্লে আপনারা আইটেলে পাচ্ছেন, বাট স্টিল সেটা এতটা ভিজিবল না, দুইটা একই রকম বা একই সাইজ মনে হচ্ছে দেখে। তো দুইটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আমার কাছে একই রকম লেগেছে, ডিসপ্লের কোয়ালিটি অ্যান্ড কালার অ্যাকুরেসিও আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, দুইটাতে অলমোস্ট সেমই আমি পেয়েছি। তাছাড়া আইটেলে আপনারা IP65 এর রেটিং পাচ্ছেন, যেটা একটা ভালো ব্যাপার, কিন্তু IP64 পাচ্ছেন আপনারা ইনফিনিক্সে। দুটাতে আপনারা হালকা পাতলা পানির ছিটে ফোটা দিতে পারবেন, বেশি পানিতে ভিতরে তেমন কিছু হবে না, কিন্তু দুইটার একটা নিয়েও আপনারা ডুবাইতে পারবেন না, সেক্ষেত্রে পানি ঢোকার চান্সেস কিন্তু থাকবে। তাছাড়া র্যাম রোমে পার্থক্য রয়েছে, 6 জিবি র্যাম পাচ্ছেন আপনারা আইটেলে, সাথে 128 জিবি রোম পাচ্ছেন। কিন্তু অন the other hand যদি আপনারা ইনফিনিক্সে দেখেন, এখানে আপনারা 4 জিবি র্যামের সাথে 128 জিবি রোম পাচ্ছেন, মানে 2 জিবি র্যাম কম পাচ্ছেন। কিন্তু বর্তমান প্রাইস অনুযায়ী 1000 টাকা বেশি দিয়ে ইনফিনিক্সটা আপনাদের কিনতে হবে। সো বেশি আপনারা দিচ্ছেন বাট জিনিস কম পাচ্ছেন। কিন্তু শুধু র্যামে কি কম পাচ্ছেন নাকি আরও কিছু কম পাচ্ছেন? আরও কিছুর মধ্যে আমি বোঝাতে যাচ্ছি ক্যামেরা। যদি আমরা ক্যামেরায় আসি তাহলে 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন আপনারা আইটেলে, অ্যান্ড ফ্রন্টে 8 মেগাপিক্সেল সেলফি দেওয়া হয়েছে। অন the other hand ইনফিনিক্সে আপনারা 8 মেগাপিক্সেল রেয়ার পাচ্ছেন অ্যান্ড 8 মেগাপিক্সেল ফ্রন্ট পাচ্ছেন। তার মানে 50 মেগাপিক্সেলের সাথে 8 মেগাপিক্সেল আমাদের কম্পেয়ার করতে হবে। অ্যান্ড আমি কম্পেয়ার করে দিচ্ছি, বেশ কিছু ছবি আমি 50 মেগাপিক্সেল দিয়ে তুলেছি আইটেল দিয়ে, অ্যান্ড আমি smart 10 Plus দিয়েও তুলেছি। আমি বেশ কিছু ছবি দিচ্ছি, আমি আউটডোরের পিকচার দিচ্ছি, আমি ইনডোরের পিকচার দিচ্ছি, আমি পোর্ট্রেট মোডে দিচ্ছি পিকচার, উইদাউট পোর্ট্রেটে দিচ্ছি, আমি ক্লোজ অবজেক্টের দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। সেলফি সিমিলার ছিল, বাট ব্যাক ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন দেখে হয়তো দুইটাকে সিমিলার মনে হলেও ক্লিয়ারিটি অ্যান্ড শার্পনেসের দিক থেকে আইটেলটা খানিকটা এগিয়ে কিন্তু এখানে ছিল। কিন্তু যেখানে এগিয়ে ছিল না সেটা হচ্ছে ইউআই অ্যান্ড ওএস, কারণ দুইটা ফোনই অ্যান্ড্রয়েড 15-এ আসছে। যদিও আইটেলটা রিসেন্টলি আসছে, এটা অ্যান্ড্রয়েড 16 আশা করেছিলাম আমি, বাট এটাতে 15 চলছে। আর দুইটা ফোনের যে ইউআই সেইখানে খানিকটা XOS এগিয়ে থাকবে, because of XOS খানিকটা বেশি অপটিমাইজ যদি আমরা আইটেল ওএস এর সাথে কম্পেয়ার করি। আইটেল ওএসও ঠিকঠাক আমি বলবো, অ্যাপ ওপেনিং ক্লোজিং ঠিকঠাক ছিল, বাট হালকা ল্যাগ ট্যাগের দেখা তো আমি পেয়েছি লং টাইম ইউজের ক্ষেত্রে, আর যদি আমি বেশ কিছু অ্যাপস ওপেন করে রাখি সেক্ষেত্রে। বাট যদি আমি ইনফিনিক্সের কথা বলি, এখানে যে ল্যাগট্যাগ ছিল না ব্যাপারটা তা না, বাট স্টিল খানিকটা আমি বেটার ইউআই এক্সপিরিয়েন্স পেয়েছি এখানে ইনফিনিক্সে। তাছাড়া আরেকটা জায়গা যেখানে আইটেল এগিয়ে থাকতে পারবে না কিন্তু সমানে সমান আছে, সেটা হচ্ছে প্রসেসর। দুইটা ফোনে ইউনিএসওসি T7250 চিপসেটটা দেওয়া হয়েছে, দুইটার আনতুতু স্কোরও অলমোস্ট সিমিলার। তো আপনারা বুঝতে পারছেন যে পার্থক্য পারফরমেন্স সেকশনে আপনারা পাবেন না তেমন, যার কারণে দুটার গেমিং এক্সপিরিয়েন্সও সেম ছিল। আমি দুটাতে অ্যাসফল্ট 9 খেলেছি, আপনারা দেখতে পারেন যে দুটার অ্যাসফল্ট 9 এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। দুটাতে মোটামুটি ভালোভাবেই খেলতে পারছিলাম, কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা পাই নাই। হ্যাঁ, লং টাইম খেললে বা আধা ঘন্টা খেললেই ফোনটা গরম হওয়া শুরু করে অ্যান্ড ল্যাগ ফ্রেম ড্রপ আপনারা তখন দেখতে পাবেন, কারণ দুটার একটাও গেমিং ফোন যেহেতু না, সো এটা স্বাভাবিক। তাছাড়া আমরা ফ্রি ফায়ারও এখানে খেলেছি অ্যান্ড ফ্রি ফায়ারের এক্সপিরিয়েন্সও কিন্তু মোটামুটি ছিল, অনেক ভালো বলবো না, কারণ এই বাজেটে আপনারা কত ভালো গেমিং এক্সপিরিয়েন্সে আশা করতে পারেন। তো তারপরও আমি যেরকম খেলতে পেরেছি খারাপ না, মোটামুটি খেলা যাচ্ছিল। আধা ঘন্টা এক ঘন্টা প্রায় ইজিলি ক্যাজুয়াল গেমিং করতে পারবেন, বাট যদি আপনাদের প্রফেশনাল গেমিং করতে হয় তাহলে প্রফেশনাল গেমিং ফোন কিন্তু এই দুইটার একটাও না, সেক্ষেত্রে আপনাদের এগুলো ইগনোর করতে হবে। তাছাড়া ব্যাটারি সেকশনও পার্থক্য রয়েছে। আইটেলে আপনারা 5200 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, অন the other hand আপনারা ইনফিনিক্সে 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। দুটোতেই ফাস্ট চার্জিং রয়েছে 18 ওয়াট, যেহেতু প্রায় 800 এমএএইচ ব্যাটারি বেশি ইনফিনিক্সে, সো এখানে ব্যাকআপ আপনারা বেশি পাবেন। নর্মাল ইউজে প্রায় 1.5 দিন ব্যাকআপ পেয়ে যাবেন, আর রাফ ইউজ করলেও একদিন খুব ভালোভাবে চলতে পারবেন। যেখানে মডারেট ইউজে একদিনের মতো ব্যাকআপ পাবেন আপনারা আইটেলে, আর রাফ ইউজ করলে একদিন যাবে না, একবার চার্জ করতে হবে বিকাল সন্ধ্যার দিকে আপনাদের। সো এট the end আসলে আমি কোনটা সাজেস্ট করব, দেখেন এখন সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে। যদি ইনফিনিক্স স্মার্ট 10 প্লাসের দাম 13,000 টাকা পর্যন্ত থাকতো, 11,500 তো দূরের কথা, 13,000 টাকাও যদি থাকতো তাহলে হয়তো আমি আপনাদেরকে স্মার্ট 10 সাজেস্ট করতাম, কারণ আইটেলের চেয়ে ইনফিনিক্সের ওভারঅল যেই ফোনের কোয়ালিটি, ইউজার এক্সপিরিয়েন্স এগুলো আমার কাছে ভালো লেগেছে। কিন্তু 15,000-এ এটা আমি কোনোভাবেই সাজেস্ট করতে পারছি না, কারণ সেক্ষেত্রে আইটেলের সাথে ইনজাস্টিস হবে, কারণ আইটেল আপনাদেরকে 14,000 টাকায় ইনফিনিক্সের চেয়ে বেশি র্যাম প্রোভাইড করতেছে, সিমিলার পারফরমেন্স প্রোভাইড করতেছে, বেটার আইপি রেটিং প্রোভাইড করতেছে, তার উপরে দামও কিন্তু প্রায় 1000 টাকা কম নিচ্ছে smart 10 Plus থেকে। সো সেক্ষেত্রে ডেফিনেটলি আমি ভ্যালু ফর মানির কথা বলেন বা ওভারঅল চিন্তা ভাবনা করে বলেন, আমি itel city 200টাই আপনাদেরকে সাজেস্ট করবো। তার সাথে এক্সট্রা একটা স্পিকার আপনারা গিফট পাচ্ছেন, এটাও একটা ভালো ব্যাপার। কিন্তু যদি কেউ কিছুদিনের মধ্যে মার্কেটে যান অ্যান্ড তারা যদি smart 10 Plus 13,000 টাকার মধ্যে পেয়ে যান, তাহলে স্মার্ট 10 প্লাসকে আগে প্রাধান্য দেন, বাট যদি 15,000 টাকায় কিনতে হয় তাহলে এটাকে ইগনোর করেন। সো I hope আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, আমি একটু ভ্যালু হলেও আপনাদের ক্রিয়েট করতে পারছি আর আপনাদের টাকা খরচের একটা ভালো জায়গা দেখাইতে পারছি। যদি হয় তাহলে সাবস্ক্রাইব করে দিন। আর যদি মনে করেন যে হ্যাঁ ভাইয়া ওভারঅল দেখে আমার আইটেলটাই কিনতে মন চাইতে, তাহলে itel city 200 এর একটা ক্রেজি রিভিউ কিন্তু আমি করছি, সেইটা দেখে এরপরে ডিসাইড করেন এটা কিনবেন কিনা।
আর সেই ভিডিওটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।